বন্ধুরা, আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। বেগুন আমার খুব প্রিয়, তাই আমি বেগুনের রেসিপি আগেও করেছি। এখন আমি যখন ইলিশ মাছের মাথাগুলো তুলেছি, তখন এটা দিয়ে আবার একবার বেগুন দিয়ে রেসিপি করব, কারণ আমার পেস্টটা একটুখানি লালচে হয়ে যাক। তারপরে আমি রসুন বাটা, রসুন বাটা না দিলেও চলে, তবে একটুখানি দিই, আর হলুদ মরিচ আর একটু ধনিয়া। পেস্টটা আমার লালচে হয়ে গেছে। এখন আমি মরিচ, হলুদ, ধনিয়া, রসুন, লবণ এটা দিয়ে দিলাম। সামান্য একটুখানি পানি দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাথা, কাঁচা এগুলো আমি দিয়ে দিলাম। এখন এগুলো কিছুক্ষণ কষিয়ে আমি নামিয়ে ফেলবো, না হয় একসাথে যদি দিই কাটা কাটা হয়ে যাবে। তাই আমি কষিয়ে তুলে রাখবো, পরে আবার দিব। মাথাগুলো আমার কষানো হয়ে গেছে। এখন আমি মাথাগুলো নামিয়ে ফেলবো। এখন আমি সবজিটা ঢেলে দেবো, বেগুনটা ঢেলে দেবো। হ্যাঁ বন্ধুরা, বেগুনটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, ঝোল দিয়ে দেবো, ঝোল। এখন আমি মাথাগুলা ঢেলে দিলাম। দেখো কি সুন্দর দেখতে হয়েছে, দারুণ। বেগুন দিয়ে ইলিশ মাছের সবজি এক নম্বরে, বেগুন দিয়ে সবজি ইলিশ মাছ। হ্যাঁ বন্ধুরা, দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। হয়ে গেছে আমার ইলিশ মাছের মাথা দিয়ে বেগুনটা। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো। হয়ে গেছে আমার রেসিপিটা, মাথা দিয়া ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়া, বেগুন দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে এবং অন্য অন্য যে কোনো মাছের মাথা দিয়ে রান্না করলে খুবই সুস্বাদু হয়। তাই আমি আজকে বেগুন দিয়ে রান্না করলাম। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।